মরিয়ম ইউসুফের বাগদত্তা ছিলেন। ইউসুফ কাঠমিস্ত্রি ছিলেন এবং উত্তর প্যালেস্টাইনের সীমানার নাসরত গ্রামে বাস করতেন। মরিয়ম ও ইউসুফ উভয়ই ইহুদি ছিলেন। রাজা দাউদ তাদের পূর্বপুরুষ ছিলেন এবং তারা ইব্রাহিমের বংশের লোক ছিলেন। ইউসুফ রাজকুমার হতে পারতেন, কিন্তু তার দেশ রোমীয়দের শাসনে ছিল। রোমীয় সৈন্যরা রাস্তায় টহল দিত। যে কোনো সময় বিশ্বাসঘাতকতার সন্দেহে ইহুদিদেরকে তারা গ্রেফতার করত এবং ক্রুশবিদ্ধ করত। আয়কর গ্রহীতারা জনগণের সম্পত্তি লুট করত। জীবনটা তিক্ত ছিল, কিন্তু ইউসুফ আনন্দিত ছিলেন, কারণ তিনি শীঘ্রই মরিয়মকে তার স্ত্রী হিসাবে গ্রহণ করতে যাচ্ছিলেন। এজন্য ইউসুফ কঠোর পরিশ্রম করছিলেন যেন তারা বিয়ের পর দুজনে সুখে শান্তিতে বাস করতে পারেন। ঠিক তখন তিনি এই বেদনাদায়ক খবর শুনতে পেলেন যে মরিয়ম গর্ভবতী। কি মনে হয় ইউসুফের কেমন লেগেছিল? তিনি মনে করলেন মরিয়ম তার প্রতি অবিশ্বস্ত হয়েছে। ইউসুফের হৃদয় ভেঙে গেল। তবুও তিনি সঠিক কাজ করতে চেয়েছিলেন। মরিয়ম যেন লজ্জা না পায়, তাই তিনি গোপনে তার বাগদান ভেঙে দিতে চাইলেন। এই সমস্ত কথা চিন্তা করতে করতে তিনি যখন ঘুমিয়ে পড়লেন, তখন স্বপ্নে একজন ফেরেশতা তাকে দেখা দিলেন। ফেরেশতা তাকে বললেন, দাউদের বংশধর ইউসুফ, মরিয়মকে বিয়ে করতে ভয় করো না, কারণ তার গর্ভে যিনি জন্মেছেন তিনি পাক রুহের শক্তিতেই জন্মেছেন এবং তার একটি ছেলে হবে। তুমি তার নাম রাখবে ঈসা, কারণ তিনি তার লোকদের গুনাহ থেকে নাজাত দিবেন। এইসব হয়েছিল যেন নবীদের মধ্য দিয়ে মাবুদ যা বলেছিলেন সেই কথা পূর্ণ হয়। একজন অবিবাহিতা সতী মেয়ে গর্ভবতী হবে আর তার একটি ছেলে হবে, তার নাম রাখা হবে ইম্মানুয়েল। এই নামের অর্থ হল আমাদের সঙ্গে আল্লাহ। ইউসুফের দুঃখ আনন্দে পরিণত হল। এটা অত্যন্ত সম্মানের। মরিয়ম মসীহের মা হবেন এবং ইউসুফ বৈধ অভিভাবক হবেন। পাক মসীহের মানব মা থাকবেন, কিন্তু মানব বাবা নয়। তার নাম হবে ঈসা, যার অর্থ প্রভু রক্ষা করেন, বা সহজ কথায় নাজাতদাতা। মাবুদের ফেরেশতা ইউসুফকে যেমন হুকুম দিলেন, ঘুম থেকে উঠে তিনি তেমনই করলেন। তিনি মরিয়মকে বিয়ে করলেন, কিন্তু ছেলের জন্ম না হওয়া পর্যন্ত তার সঙ্গে মিলিত হলেন না। পরে ইউসুফ ছেলেটির নাম ঈসা রাখলেন। এই সম্পূর্ণ ঘটনায় মাবুদের হাত ছিল।